কিছুদিন পর আল্লাহ নবীকে বের করে দেওয়া হলো। রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বদরের যুদ্ধ হবে কতই রমজান? আরো জোরে বলেন কতই রমজান? কত হিজরি? 2 হিজরি 17ই রমজান বদরের যুদ্ধ হবে। বদরের যুদ্ধের আগের দিন আল্লাহ নবী যুদ্ধ ক্ষেত্রে পরিদর্শন করতেছেন। করতে যেয়ে এক জায়গায় থমকে দাঁড়ায় বললেন, সাহাবীরা কয়েকটা কাঠি নিয়ে এসো, কয়েকটা শলা নিয়ে এসো। শলা আনা হলো। আর রাহিকুল মাখতুম কিতাবটা ইসলামের ইতিহাসের সর্বগ্রহণযোগ্য একটা কিতাব, আর রাহিকুল মাখতুম। যদি কারোর বাড়ি থাকে আজকে বাড়ি যেয়ে বদরের যুদ্ধটা একটু মিলাই নেবেন, আমার কাছে আছে। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবী বদরের যুদ্ধে গেলেন, যে কিছুটা কাঠি নিয়ে বললেন, এখানে আবু জেহেল মারা যাবে, এখানে উতবা মারা যাবে, এখানে অমুক মারা যাবে, এখানে তুমুক মারা যাবে। এই কথা বলে বলে আল্লাহ রসুল 12টা খুঁটি ফুটলেন। কারণ এই 12 জন লোকে কাবার চত্বরে রসুলের মাথার পরে কি চাপাইছিল? ভুঁড়ি চাপাইছিল, চাপাইছিল মক্কায়। আল্লাহ রসুল বলেছিলেন, আল্লাহ দেখে রাখো, আল্লাহ চিনে রাখো চেহারাগুলোরে, এদের স্বাভাবিক মৃত্যু দিও না। আল্লাহ রসুলের দোয়া কবুল। জোরে বলেন, হয়েছে না হয়নি? সাইদির যখন বিচার হচ্ছে, বিচারপতি মানিকের রায় ছিল একরকম, আর বাকি চারি বিচারকের রায় ছিল আর এক রকম। দুই বিচারকের রায় ছিল আমৃত্যু কারাদণ্ড, একজনের রায় ছিল কি বলে বেকসুর খালাস, আর একজনের রায় ছিল ফাঁসিতে ঝুলাই মারতে হবে, আর মানিকের রায় ছিল গুলি করে রাজপথে ওই শাহবাগে গুলি করে মারতে হবে। আল্লামা সাঈদী সেদিন কোরআন শরীফ বুকে নিয়ে বলেছিলেন, ও বিচারকেরা, আজকের এই বিচার শেষ নয়, আর একটা বিচার আছে। কার দরবারে? সেদিন সব বিচারপতিরা একটু থমকে গিয়েছিলেন, কেউ গালে কলম দিয়েছিলেন, কেউ একটু ইতস্তত করেছিলেন, কেউ একটু ভয় পেয়েছিলেন। একজন বিচারপতি ভয় পায়নি, তার নাম কি? কালামানিক। বিচারপতি মানিক ওরফে কালামানিক ভয় পায়নি। আল্লাহ বললেন, আল্লামা সাঈদী বলেন, আল্লাহ এই আদালত আমার পক্ষে কথা বলার কেউ নাই, তুমি এদেরকে চিনে রাখো, দেখে রাখো। কিছুদিন পরে প্রধান বিচারপতি এস কে সিনহা ক্যান্সারে আক্রান্ত করে তাকে কোথায় দেওয়া হলো? বিদেশে দেওয়া হলো। আবু বক্কার বলে একজন বিচারপতি, তিনি বেকসুর খালাস লিখেছিলেন, তিনি এখন আমাদের দেশে আছে। আর দুইজন বিচারপতির মর্মান্তিক মৃত্যু হয়েছে। আর মানিকের অবস্থা তো আপনারা কোন জায়গায় ধরা পড়ল? সিলেটে কলার পাতা বিছাইয়ে আর ওই শাল পাতা গায়ে দিয়ে কালামানিক শুয়ে আছে। বিএসএফ বাবলারা দেখে ফেললো, এ কেডা রে, কেডা কেডা? কয় আমি বিচারপতি কালামানিক। কয় কালামানিক আর ধলামানিক যাই হও, ওই দেশে যাইয়ে মরো। সিলেটের বিজিবি ক্যাম্পে দেওয়া হলো। বিজিবি ক্যাম্পওয়ালারা বলল, তুমি কে? কয় আমি সেই কালামানিক। বিজিবির লোক কিছু মারল, জনগণ কিছু মারল।